মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার স্টেটের একটি গ্যাস স্টেশনে কাজ করার সময় ছাব্বিশ বছর বয়সী বাংলাদেশি যুবককে আটক করেছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস কর্তৃপক্ষ। শনিবার সন্ধ্যায় ওই গ্যাস স্টেশনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বর্তমানে তাকে ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের একটি ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে। আটক যুবকের নাম বদরুল ইসলাম জীবন। তার বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। জানা যায়, প্রায় সাত মাস আগে তিনি কাতার থেকে ভিজিট ভিসায় যুক্তরাষ্ট্রে আসেন। সেই সাথে নিউ ইয়র্কের একটি ঠিকানা ব্যবহার করে ইউএসসিআইএস এর রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এরপর তিনি পরিচিত জনদের মাধ্যমে নিউ হ্যাম্পশায়ারে একটি গ্যাস স্টেশনে চাকরি নেন। আইসের ওয়েবসাইটে এলিয়েন নাম্বার দিয়ে সার্চ করে জানা গেছে, ম্যাসাচুসেটস এর Plymouth County Correctional Facility ICE detention সেন্টারে আটক রয়েছেন। তার আশ্রয় আবেদন ও অভিবাসন সংক্রান্ত প্রক্রিয়া এখন বিচারাধীন রয়েছে। এ ঘটনার পর প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকে মনে করছেন, ভিজিট ভিসায় এসে কাজ করা এবং নির্ধারিত নিয়ম না মেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করায় তিনি এই পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। জীবনের পরিবারের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তারা জানান, জীবন একজন নিরীহ যুবক এবং তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক অভিযোগ নেই। পরিবারের পক্ষ থেকে আইস কর্তৃপক্ষের কাছে তার দ্রুত মুক্তির আবেদন জানানো হয়েছে। এক স্টেটে অ্যাসাইলাম আবেদন করে অন্য স্টেটে বসবাস ও কাজ করা এবং বৈধ কাগজ ছাড়া কাজ করা যুক্তরাষ্ট্রের আইন লঙ্ঘন। তাই অভিবাসীদের সতর্ক থেকে আইন মেনে চলার পরামর্শ দিয়েছেন ইমিগ্রেশন বিশেষজ্ঞরা।